প্রতি বছরের ন্যায় এবছরও আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে চলেছে ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা চ্যাংড়াবান্ধা অঞ্চলের পানিশালা এলাকায়। মেলাকে কেন্দ্র করে ধর্ম বর্ণ নির্বিশেষে বহু মানুষের সমাগম ঘটে এই মেলায়। উত্তরবঙ্গের জনপ্রিয় হলদিবাড়ি হুজুর সাহেবের মেলা সমাপ্তির দুদিন পর থেকেই শুরু হয় চ্যাংড়াবান্ধা হুজুর সাহেবের এ মেলা। শুক্রবার তারই প্রস্তুতি সম্পর্কে এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য নান্নু রহমান, আনিসুর রহমানকে সঙ্গে নিয়ে Sima Somachar কে কি জানালেন এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান মানিক, শুনুন।
প্রধান সাহেব, আজকে আপনাদের হক মঞ্জিলে ভিজিট করলেন, এটা আপনার কিসের ভিজিট? আপনার কিছু বলবেন এই সম্বন্ধে আমাকে একটু?
প্রতি বছরের ন্যায় এবছরও হক মঞ্জিল হতে চলেছে। এটা হচ্ছে 41তম, 21শে এবং 22শে ফেব্রুয়ারি, 8 ও 9 ফাল্গুন। প্রতি বছরের ন্যায় এবছরও হতে চলেছে, এটাই দেখার জন্য এখানে আসলাম।
তা এখানে বর্তমানে শুনছি একটা মহিলাদের শেড ঘর তৈরি হচ্ছে, আরও বিভিন্ন কাজকর্ম চলছে, এই সম্বন্ধে কিছু বলবেন?
হ্যাঁ, মহিলাদের শেড ঘর তো অলরেডি কমপ্লিটের দিকে, রঙের কাজ চলছে, দুই একদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এখানে একটা মিনারের কাজও চলছে, এটাও মানে আমাদের 21-22 তারিখ আসার আগেই কমপ্লিট হয়ে যাবে এগুলো।
এখানে লোক সংখ্যা কেমন হয় প্রধান সাহেব?
লোক তো অনেক লোক হয় এখানে। সেটা তো সংখ্যাটা কীভাবে বলবো, লক্ষ লক্ষ লোক হয় এখানে।
কোথা কোথাকার লোক আছে এখানে?
এখানে হলদিবাড়ি, তারপরে হচ্ছে ওইদিকে শিলিগুড়ি, দিনহাটা, আসাম, এখান থেকেই আসে।
তা এখানে মনে করো মেলাটা মানে নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকে?
সুন্দর থাকে। মেখলিগঞ্জ থানার থেকে তো একটা ভালো পরিষেবা দেয় ওনারা। হ্যাঁ, ভালো একটা পরিকাঠামো এখানে থাকে, এখানকার পরিবেশটাও ভালো।
আচ্ছা, এখানে মানে আপনাদের মানে প্রত্যেকবার ভিআইপি কি আছে? ভিআইপি এখানে?
বিডিও সাহেব থাকেন, তারপরে এসডিও সাহেব থাকেন, তারপরে আমাদের এখানকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী মহাশয়, উনি থাকেন প্রতিবারই।
তা এখানে কি সব সম্প্রদায়ের লোক এখানে আসে?
হ্যাঁ, এখানে সব সম্প্রদায়ের লোক আসে।
মেলাটা কেমন হয়?
খুব সুন্দর হয় এখানে, শান্তিপূর্ণভাবেই হয়।
তা এখন কি মানে মেলার কি পুরো প্রস্তুতি চলছে?
হ্যাঁ, প্রস্তুতি তো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি প্রস্তুতি শুরু হয়ে গেছে।
তা আপনার নাম ডেজিগনেশন প্রধান সাহেব?
আমার নাম হচ্ছে ইলিয়াস রহমান, আমি চ্যাংড়াবান্ধা বিডিও।
ধন্যবাদ আপনাকে।